ভারতের এই গল্প শুরু হয়েছিল ব্যর্থতা দিয়ে। কার্গিল যুদ্ধে আমেরিকা জিপিএস ডেটা দিতে অস্বীকার করে। রাশিয়া থেকে কেনা অস্ত্রের যন্ত্রাংশ পেতেও দেরি হতো। সবচেয়ে বেশি প্রয়োজনের সময় ভারত বুঝেছিল, অন্যের ভরসায় টিকে থাকা যায় না। এই অপমান আর অভিজ্ঞতা থেকে জন্ম নেয় দুটি মন্ত্র, Atmanirbhar Bharat এবং Make in India. লক্ষ্য ছিল স্পষ্ট, ভারত শুধু অস্ত্র কিনবে না, বরং একদিন অস্ত্র বিক্রি করবে। কিন্তু প্রশ্ন হল, রাতারাতি কি একটি দেশ বিশ্বমানের অস্ত্র তৈরি করতে পারে? উত্তর না। কিন্তু ভারতের কাছে ছিল এক শক্তি, তার বিজ্ঞানী আর গবেষকরা। এই বিপ্লবের আসল সূচনা হয় ল্যাবরেটরিতে।
The calculations seem to be aligning perfectly.
DRDO, যাকে একসময় ব্যর্থ প্রতিষ্ঠান বলা হতো, নীরবে কাজ চালিয়ে যাচ্ছিল। অগ্নি missile, Pinaka rocket launcher, Arjun tank, একটার পর একটা সাফল্যে ভারতকে মুক্তি দিচ্ছিল বিদেশি নির্ভরতা থেকে। কিন্তু শুধু নিজেদের জন্য বানানো যথেষ্ট ছিল না। ভারত সিদ্ধান্ত নিল, আমরা শুধু নিজেদের নয়, বরং বিশ্বের জন্য অস্ত্র তৈরি করব। এটাই ছিল ভারতের প্রথম মাস্টারস্ট্রোক, বুদ্ধির শক্তি। এরপর এলো ভারতের দ্বিতীয় ব্রহ্মাস্ত্র, ব্রহ্মোস। রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি। এটি বিশ্বের দ্রুততম সুপারসনিক ক্রুজ মিসাইল। এর গতি এতটাই বেশি যে শত্রুপক্ষের রাডার এটিকে ধরতে পারে না। লক্ষ্যে আঘাত করার আগেই সব শেষ। চীন এর থেকে ধীর, পাকিস্তান এটিকে আটকানোর কোনো উপায় নেই। আর সবচেয়ে বড় কথা, ভারত এখন শুধু নিজের জন্য রাখছে না, বরং বিক্রি করছে বিশ্বকে। ফিলিপাইন ইতিমধ্যে ব্রহ্মোস কিনেছে, যা সরাসরি দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্যকে চ্যালেঞ্জ দিচ্ছে। ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত সবাই আগ্রহী ভারতের এই মিসাইলে। ব্রহ্মোস ভারতের পেশিক শক্তি। এটি শুধু সীমান্ত রক্ষা করছে না, বরং ভারতের কূটনৈতিক হাতকেও শক্তিশালী করছে। যদি ব্রহ্মোস হয় ভারতের পেশি, তাহলে এর ডানা হলো তেজাস। একসময় অনেকেই বলতো, ভারত কোনোদিনই বিশ্বমানের যুদ্ধবিমান বানাতে পারবে না। কিন্তু আজ তেজাস হচ্ছে বিশ্বের অন্যতম সেরা লাইট কমব্যাট এয়ারক্রাফট। ওজনে হালকা, কিন্তু শক্তিতে ভয়ঙ্কর।
এটা তো ছিল কেবল এক ঝলক। পুরো বিশ্লেষণটা জানতে এখনই মূল ভিডিওটা দেখে ফেলুন, লিঙ্কটা ডেসক্রিপশনে দেওয়া আছে।